সৌদি আরবে গাড়ি চালাতে সহজ কিন্তু নিয়ম মানা ভাই অনেক কঠিন। তো আপনাদের সাথে এই কথাটা আমি কেন বললাম, আপনারা যারা গাড়ি চালাতে ভাবতেছেন, বাংলাদেশে আসেন বা আসবেন, তো তার জন্য কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করি। এবং যারা সৌদি আরবে আসছেন আপনারা অনেকেই জানেন না, তো শুধুমাত্র সামনে আপনার হেডলাইট আপনার জ্বালাইছে না মনের ভুলে, তার জন্য আপনার এক হাজার রিয়াল জরিমানা আসছে। এক হাজার রিয়াল সৌদি আরবের জরিমানা আসছে শুধুমাত্র সামনের দুইটা লাইট জ্বালাইছে না, ফগ লাইট জ্বালাইছে, মানে নিচের যেই ফগ লাইটগুলো আছে এই লাইটগুলো জ্বলাইছে। আগে আপনাদেরকে আমি পিকচারটা দেখাই, আপনারা পিকচারটা দেখেন, দেখার পর তারপর আপনারা একটাবার ভাবেন যে এই এক হাজার রিয়াল কিভাবে দিল। এই যে দেখতেই পারতেছেন পিকচারটা আপনারা, ওর কিন্তু আপনার ফগ লাইটগুলো জ্বলানো আছে, কিন্তু আপনার যে মেইন যে লাইট আছে এই লাইটগুলো কিন্তু জ্বলাইছে না, হয়তোবা ও মনের ভুলে জ্বালায় নাই। কারণ সৌদি আরবে আপনার যে লাইট আছে, যে আলো আছে, মানে গাড়ির লাইট না থাকলেও তারপরে কিন্তু কোনো সমস্যা হয় না, আপনি ড্রাইভিং করতে পারবেন। এটা হচ্ছে আপনার মেইন রোডের মধ্যে আর কি, কারণ আলো আছে, অনেক আলো আছে, তো তার জন্য শুধুমাত্র ফগ লাইটগুলো জ্বালাইছে, মেইন লাইটগুলো জ্বালায় নাই। আর এক হাজার রিয়াল যেটা বাংলা টাকা যদি কনভার্ট করেন তাহলে তিরিশ হাজার টাকার মতন আসে, কাছাকাছি আসে। তো তিরিশ হাজার টাকা আপনার এই ফগ লাইট না জ্বালানোর কারণে আপনাকে এই জরিমানা করবে। আপনি যদি সৌদি আরবে গাড়ি চালান তো অবশ্যই আপনি রাতের বেলা আপনার লাইট জ্বালিয়ে তারপরে গাড়ি চালাবেন। আর যারা বাংলাদেশ থেকে আপনারা ভাবেন যে ভাই সৌদি আরবে গাড়ি চালানো সহজ, হ্যাঁ ভাই গাড়ি চালাতে সহজ, সৌদি আরবে কিন্তু ট্রাফিক সিগন্যাল এবং নিয়ম কারণ অনেক কঠিন। আপনি দেখা গেছে ইশারা, ইশারার মধ্যে এখন আপনার প্রত্যেকটা ইশারার মধ্যে আপনার ক্যামেরা সিস্টেম করবে আগে আর পরে। আগে আমরা আজ থেকে পাঁচ চার বছর আগে যেভাবে আমরা গাড়ি চালাইছি, যে ইশারা আপনার খুব কম ক্যামেরা ছিল, মানে স্পিড ক্যামেরা বলেন, তারপরে ইশারা আপনি যদি না মান্য চলে যান এই ক্যামেরা যদি বলেন খুব কম ছিল। আর বর্তমানে এখন কিন্তু আপনার অনেক বাইরে গেছে আপনার ক্যামেরা, ইশারা ক্যামেরা, তো যার কারণে নিয়ম কারণে আপনার বাড়তেছে আর কি। তো তারপরে সুন্দর করে একটা এস এম এস দিয়ে দিছে, আপনারা দেখতেই পারতেছেন। এই এস এম এসটা যদি আমি বাংলাতে কনভার্ট করি তাহলে কি লেখাটা আসতেছে, আর নিচে দিয়ে দিছে আপনার এক হাজার রিয়াল দিতে হবে। আর তো এইটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা যারা সৌদি আরবে থাকেন অবশ্যই যারা জানেন না তাদের জন্য আশা করি আমার ভিডিওটা উপকার আসবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সবাইকে একটা কথা বলবো, আর রাতের বেলা আপনি গাড়ি চালালে অবশ্যই ফুল লাইট আপনি জ্বালিয়ে গাড়ি চালাবেন, কারণ এক হাজার রিয়াল ইনকাম করাটা ভাই অনেক কষ্টকর, বাংলা তিরিশ হাজার টাকা। তো একটু একটুখানি ভুলের কারণে আপনি যদি এত টাকা জরিমানা দিতে হয় তাহলে কিন্তু অনেক সমস্যা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা সবাই ফলোতে রাখবেন।